এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
আমার একটাই চিন্তা হচ্ছে ভাই, কারণ আমার বউ ছয় মাসের প্রেগনেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, কথাগুলো বলছিলেন গ্রেপ্তার হওয়া কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এছাড়া কাঁদতে কাঁদতে তৌহিদ আফ্রিদির স্ত্রী রিসা বলেন, ওকে টান দিয়েন না, আমি ওর সঙ্গে যাব। হ্যাঁ ভিউয়ার্স, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারের সময় পুলিশ যখন তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, ঠিক সে সময় তার স্ত্রী রিসা কান্নায় ভেঙে পড়েন এবং আফ্রিদির হাত কোনো মতেই ছাড়তে চাইছিলেন না। যখন পুলিশ তাকে টানতে টানতে নিচে নিয়ে যাচ্ছিল, তখন রিসা বারবার বলছিল, ওকে টান দিয়েন না, আমি ওর সঙ্গে যাব। রীতিমতো কান্নায় ভেঙে পড়েন আফ্রিদির বউ রিসা। অন্যদিকে আফ্রিদি বারবার তার স্ত্রীর দিকে তাকাচ্ছিলেন। সে মুহূর্তে পুলিশ তাকে টেনে নিচে নিয়ে যাচ্ছিল। সে সময় আফ্রিদিকে বলতে শোনা যায়, ওয়েট, আর বারবার স্ত্রী রিসার দিকে তাকাচ্ছিলেন। এদিকে পুলিশ তৌহিদ আফ্রিদিকে নিয়ে যাওয়ার পরে আফ্রিদি পুলিশের সামনে বলেন, ভাই আমার একটাই চিন্তা হচ্ছে, কারণ আমার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
এ সময় একজন পুলিশ তৌহিদ আফ্রিদির হাত ধরে থাকায় আফ্রিদি বলে, ভাই সবাই জানে আমি কেমন ছেলে, আমি তো পালাবো না। আফ্রিদি আরও বলেন, এটা আমার দাদার বাসা, আমি দাদার কবর জিয়ারত করতে এসেছিলাম, আমি কেন লুকিয়ে থাকব। আফ্রিদিকে গ্রেপ্তারের সেই মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। স্বামীকে গ্রেপ্তার করায় কোনো মতে মেনে নিতে পারছে না রিসা, তাই তো কান্নায় ভেঙে পড়ে বারবার অনুরোধ করছিলেন যেন আফ্রিদিকে কোনোভাবে নিয়ে না যাওয়া হয়।
ও দাদা বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ।
যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তিনি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছিলেন, আমিও যাব, আফ্রিদিকে যেখানে নিয়ে যাওয়া হবে আমিও সেখানে যাব। আফ্রিদির পিছে পিছে হাঁটতে থাকেন তার স্ত্রী রিসা। প্রসঙ্গত, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারের ডায়াগনস্টিক সেন্টারের পাশের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ঢাকায় পাঠানো হয়েছে। এর আগে গত সতেরোই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা এক মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর ঠিক সে সময়ে আফ্রিদিকে গ্রেপ্তার করার আলটিমেটাম দেওয়া হয়। অবশেষে আফ্রিদিও গ্রেপ্তার হল।